ডাকাত আতঙ্কে ভোলার মনপুরার জেলেরা। গত এক সপ্তাহে অন্তত দশটি ট্রলারের হামলা, লুটপাট ও অপহরণের ঘটনা ঘটেছে। আবার টাকা নিয়ে ধরিয়ে দেওয়া হচ্ছে টোকেন। এতে করে অনেকে রাতে মাছ শিকারে নামতেই ভয় পাচ্ছেন। ইলিশের যোগান কমে গেছে, নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন জেলেরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বৈরী আবহাওয়ায় উত্তাল নদী ও সাগরের মোহনা, এর মাঝেই প্রতিনিয়ত জীবনযুদ্ধ, টিকে থাকার লড়াই মনপুরার জেলেদের। ডাকাতের উৎপাত বাড়িয়েছে আরও আতঙ্ক। জেলেরা জানালেন, ইলিশের এখন ভরা মৌসুম, কিছুদিন ধরে ধরাও পড়ছে বেশি, তার সাথে বেড়েছে ডাকাতের দৌরাত্ম্য। গত এক সপ্তাহে অন্তত দশটি ট্রলারে ডাকাতি ও কয়েকজন জেলেকে অপহরণের ঘটনা ঘটেছে। পরে মোটা টাকা মুক্তিপণ দিয়ে ছাড়া পেয়েছেন তারা।
অর্থ দেখাইছে, বগিদাও দেখাইছে, আর একটা ছোট অর্থ ছিল ওটা দেখাইছে। দেখানোর পর আমরা নৌকাত উঠছি একজন, আমি শুধু। ওটার পর আমরা গুদামের ভিতরে নামাইছে, আমরা কিছু দেখিনি রাত্রেবেলা।
জাল টানা অবস্থা, আমার নৌকাত মাছ ছিল তিন কলস্টার, মাছগুলো লয়ে গেছে। আমার নৌকাত খালি মেশিনটা আর নৌকাটা থুইয়া আর সব কিছু উঠে ওরা নিয়ে গেছে।
মারধর করে তারপরে টাকা চাইছে অনেক, কমাইতে কমাইতে হাতে পা দেরিয়া তারপর টাকা অল্প তিরিশ তিরিশ হাজার টাকা দিছি।
জেলেদের দাবি, মাছ শিকারে গেলেই টাকা নিয়ে টোকেন ধরিয়ে দিচ্ছে ডাকাতরা, অন্যথায় চালানো হয় হামলা, লুট করা হয় মাছ, জালসহ ট্রলার, অপহরণ তো আছেই।
আমরা নদীতে ডাকাইতে ভয়ে যাইতে পারছি না, আতঙ্কিত আছি, আঙ্গুর ধরে নিয়ে যায় মারধর করে।
কয়েক লাখ টাকা দিতে হইব তারপরে সারুম, এই জন্য আমাকে বাগি জুগি থাকে না, নৌকা গাড়ে থাকে।
টোকন তো ধরেন একজনে করে এভাবে এখান থেকে নাম্বারে নাম্বারে ফাটাই দিয়ে করে। টোকন থাকলে আর ধরে না, না থাকলে ধরে।
নৌ পুলিশ কোস্টগার্ড অগরে দিলে আমরা নদীতে ভালো করে ব্যবসা বাণিজ্য করতে পারবো।
ডাকাত আতঙ্কে রাতে মাছ শিকার বন্ধ রেখেছেন অনেকে। দিনেও নদী সাগরে নামতে ভয় পাচ্ছেন জেলেরা। এতে কমেছে ইলিশের যোগান, লোকসানের মুখে আড়তদাররা।
গত দুই মাস পর্যন্ত নদীতে কোনো মাছ হয়নি, এখন একটু সিজন আসছে, মাছ দেখা দিচ্ছে, এখন ডাকাতের উৎপাত বেড়ে গেছে।
ওদের ডাকাতির স্টাইলটা হচ্ছে ওরা এখন নৌকায় নেয় না, ওরা প্রত্যেক নৌকা থেকে একজন করে মাঝি নিয়ে যায়।
আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, ডাকাতির ঘটনায় অভিযোগ পেলে নেওয়া হবে ব্যবস্থা। টহল জোরদারের পাশাপাশি বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি।
ডাকাতির কোনো ঘটনা সংবাদ আমাদের কাছে এখন পর্যন্ত আসেনি, কেউ কোনো অভিযোগ করেনি যে কোনো জেলেদের ট্রলার ডাকাতি হয়ে গেছে।
হাতিয়ারসহ ভোলার বিভিন্ন স্থানে স্থান হতে পঁয়তাল্লিশটি আগ্নেয়াস্ত্র, তিপ্পান্ন রাউন্ড তাজা কার্তুজ, একশো নব্বইটি দেশীয় অস্ত্র, ছাপ্পান্নটি হাত বোমা সহ অষ্টাশি জন ডাকাতকে আটক করা হয়েছে।
ওবায়দুর রহমান, Jamuna news.